গুড মর্নিং বন্ধুরা। 3 দিনের সুন্দরবন ভ্রমণের আজ শেষ দিন। সকাল 7:10, চা বিস্কুট এসে গেছে। এদিকে ব্যাগ গোছানো চলছে, শেষ মুহূর্তের প্রস্তুতি। আর সানা খাচ্ছে দুধের সাথে চকস। আজ হোটেল ছেড়ে আমরা বেরিয়ে যাব। আজ আমাদের বাড়ি ফেরার পালা। লঞ্চ ছাড়বে 8:30। সময় সকাল 8:40। আমরা বেরিয়ে পড়লাম শেষ দিনের সুন্দরবন ভ্রমণে।
টাইম হয়েছে 8:45, আর আমরা চেক আউট করলাম, করে যাচ্ছি এখন লঞ্চ ঘাটে। তো 15 মিনিট লেট, 8:30 বলেছিল, 15 মিনিট লেট। এই যে সবাই পিছনে আসছে, সামনেও চলে গেছে শুভদারা। তো চলো লঞ্চ ওঠার টাইম, আজকে বাড়ি ফেরার পালা। সুন্দরবনকে টাটা জানিয়ে।
এই যে ঘাটটা দেখছো, এটা পাখিরালয়ের আরসিসি ফেরিঘাট। গতকাল যে ফেরিঘাটটি দেখিয়েছিলাম তার সাথে এটির তফাৎ নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আজ মাত্র 3টি লঞ্চ ছাড়বে এই ফেরিঘাট থেকে, তাই এত ফাঁকা। আর এই ফেরিঘাটের পরিবেশটাও বেশ সুন্দর, সবুজে ঘেরা। এই যে আমাদের মা জগদ্ধাত্রী। ফাঁকায় আজ আমরা ভালোভাবে উঠতে পারবো।
এখানেই ঠিক আছে, ফাঁকা কি সুন্দর।
পাখিরালয় থেকে লঞ্চ ছেড়ে দিল gosaba র উদ্দেশ্যে। আজ আকাশটা বেশ পরিষ্কার, মেঘেরা ছুটি নিয়েছে। লঞ্চে আজ সবাই চুপচাপ। 3 দিনের সুন্দরবন ভ্রমণ আজ শেষ হতে চলেছে, তাই সবারই মনটা একটু খারাপ। যারা আজকের ভিডিওটা দেখছো তাদের জন্য বলি, সুন্দরবন ভ্রমণের আজ আমাদের তৃতীয় মানে শেষ দিন। যারা আগের দুটো ভিডিও দেখোনি তাদেরকে অনুরোধ করব প্রথম থেকে দেখতে, তাহলে এই ভিডিওর সাথে ভালোভাবে কানেক্ট হতে পারবে।
সকাল 9:30 বাজে। আজকের ব্রেকফাস্ট চলে এসেছে, কচুরি, চানা মশলা, মিষ্টি। খেতে খেতে বাইরে দেখলাম লঞ্চদের দৌড় প্রতিযোগিতা, কে প্রথম হবে সেটাই দেখার। এই দু রাত্রি 3 দিনের সুন্দরবন ভ্রমণে ভুরিভোজের সাথে এরা তোমাদের ঘুরিয়ে দেখাবে সুন্দরবনের ঘন জঙ্গল থেকে ঐতিহাসিক স্থান, যা তোমাদের স্মৃতিতে চিরকালের জন্য তোলা থাকবেই। শেষ দিনে লঞ্চে সবাই একটা পরিবার হয়ে গেছি, বাচ্চা বড় সবাই মিলেমিশে একাকার। আচ্ছা, আমরা গোসাবার কাছাকাছি চলে এসেছি। লঞ্চ gosaba ঘাটে দাঁড়িয়েছে। এখন আমরা দেখতে যাব beacon bungalow আর হ্যামিল্টন সাহেবের বাংলো। লঞ্চ থেকে নেমে 2 মিনিট হেঁটে আমরা পৌঁছে গেলাম beacon bungalow তে। টিকিট আগে থেকেই কেটে রেখেছিল আমাদের গাইড ভাই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন হ্যামিল্টন সাহেবের একজন ঘনিষ্ঠ সহযোগী, আর তাই তারই আমন্ত্রণে 1932 সালে gosaba পরিদর্শনে এসে 2 দিন এই বাংলোতে কাটিয়েছিলেন।
দেখ তোরা কিন্তু আবার ভিডিওতে চলে এসেছিস।
10 টাকা করে টিকিট, একটা মালাও তো প্রতিদিন দিতে পারে।
আরে ডালটা কাটলে তো একটু ভালো লাগতো।
কোনো মেনটেনেন্স নেই।
জায়গাটি ঐতিহাসিক হলেও পরিচর্যার বিশেষ অভাব আছে বলে আমার মনে হলো। বাজারের মধ্যে দিয়ে 5 মিনিট হেঁটে পৌঁছে গেলাম হ্যামিল্টন সাহেবের বাংলোতে। স্যার ড্যানিয়েল হ্যামিল্টন ছিলেন একজন স্কটিশ ব্যবসায়ী এবং বিশিষ্ট সমাজসেবক। ভারতে এসে 1903 সালে তিনি এই বাংলো নির্মাণ করেছিলেন এখানকার মানুষের দুঃখ দুর্দশা দেখে। বাংলার গ্রামীণ ও সামাজিক উন্নয়নে তিনি সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। ওয়েদারের অবস্থা খুব খারাপ, তাড়াতাড়ি লঞ্চে ফিরতে হবে আমাদের। লঞ্চে ফিরে দেখলাম আজকের সেই বিখ্যাত ইলিশ বিরিয়ানি সবাই খেতে
খেতে শুরু করে দিয়েছে।
ইলিশ মাছের বিরিয়ানির সাথে চিকেন কষা আর স্যালাড। অসাধারণ লাগলো। আমরা এখন gosaba থেকে গদখালি ঘাটে যাচ্ছি। দুপুর 2:02 আমরা গদখালি ঘাটে পৌঁছে গেলাম। 3 দিনের লঞ্চ জার্নি এখানেই শেষ আজ। 3 দিনের অনেক স্মৃতি ঝুলিতে ভরে এবার বাড়ি ফেরার পালা। এটা গদখালি বাস স্ট্যান্ড, এখানেই আমাদের বাস আছে। 2:17 বাস ছাড়লো ক্যানিংয়ের উদ্দেশ্যে। 3:08-এর ট্রেন আমরা ইচ্ছে করেই ছেড়ে দিয়েছি। 4:10 পরের ট্রেন, ওটাই ধরবো। আমার সুন্দরবন সিরিজ এখানেই শেষ। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর যদি কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট করে জানিও। পুরো সিরিজটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো কিন্তু, যদি মনে হয় তবেই subscribe করো কিন্তু, কোনো জোরাজুরি নেই। গুড নাইট, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।